এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে বোমা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বোমা বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, সেই বোমাটি বেশ কয়েকদিন আগে, বলা যেতে পারে প্রায় এক মাস আগে বোলপুর থানার অন্তর্গত অজয় নদের তীরবর্তী লাউদহ গ্রামে ভেসে আসে এবং সেখানে স্থানীয় মানুষরা দেখতে পান। তারপরই দীর্ঘদিন ধরে এই বোমাটিকে সংরক্ষিত অবস্থায় রাখা হয়েছিল এবং আজ সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী এসে সেই বোমাটিকে নিষ্ক্রিয় করলো এবং সেই বোমা নিষ্ক্রিয়করণের ছবি দেখতে পেলেন। বিপুল বিস্ফোরণ হয় এই বোমা নিষ্ক্রিয় করার সময় এবং প্রচণ্ড শব্দে চারিদিক কেঁপে ওঠে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার পরবর্তীতে ওই এলাকার কি পরিস্থিতি হয়েছে সেটাও কিন্তু একদম চাঞ্চল্যকর বলা যেতে পারে। ওই এলাকার মানুষ থেকে শুরু করে সকলেই কিন্তু অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন এই ঘটনার ক্ষেত্রে। এবং এই বোমা বিরাট আকারের এই বোমা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার এমনকার কিন্তু প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, সেই বোমাটি নিষ্ক্রিয় করা হলো। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে ওই এলাকায় যে সমস্ত চাষ জমি ছিল সেখানকার ফসলগুলি নষ্ট হয়ে যায়, বেশ কিছু গাছ, বড় গাছ সেগুলি ভেঙে পড়ে। এই বিষয়ে স্থানীয়রা কি জানিয়েছেন, তাদের অভিজ্ঞতা সেটা একটু শুনে নেব।
এখানে যে পুলিশ এসেছে, ব্লাস্ট হলো, কবে থেকে পড়ে আছে এই যে বোমা?
এটা ধরো আমরা অনেক দিন আগে তুলেছিলাম, প্রায় মাস দুই তিন হয়ে গেল নিয়ে তুলেছিলাম। সেটা পাড়ে তোলা হয়েছিল, ঘেরা ছিল, পুলিশের ডিউটি ছিল, চব্বিশ ঘন্টা পুলিশের ডিউটি ছিল। তারপর সেটা আজকে ধরো সব লোকজন এসে বা বাস্ট করা হলো। সেটা
কতটা আতঙ্কে ছিলেন?
বিশাল আতঙ্ক, মানে এখানকার এলাকার লোক সব সব বাঁধের গায়ে থেকে নামিয়ে দিলে পুলিশ, সব বাঁধ নিচেতে নামিয়ে দিলে সব।
সেটা তো আজকে, এমনি কতটা আতঙ্কে ছিলেন?
আতঙ্ক মানে আমরা তো ভয় এখানে যেতাম না, বিশাল আতঙ্ক হয়েছিল এই এলাকাটা।
এরপর
বিশাল আতঙ্ক, এখানকার গ্রামের মানুষ মেয়েদেরকে বাচ্চাদেরকে এদিকে আসতে দিত না, বিশাল ভয় ছিল। যাক, বোলপুর প্রশাসন ধন্যবাদ দেওয়া দরকার ওদেরকে, ওরা সেন্ট্রাল বাহিনীকে নিয়ে এসে বোমটা ডিসপোজ করেছে, এর জন্য ওদেরকে ধন্যবাদ।
কতদিন ধরে ছিল এই বোমটা?
এই বোমটা পড়েছিল প্রায় এক মাস থেকে।
এটা কিভাবে উদ্ধার হয়েছিল?
উদ্ধার হইতে বলতে এখানকার জেলও ছিল যারা, তারা মাছ ধরতে যে পায়ে ঠেকে, পায়ে টেকার পরে গ্রামের মানুষ গরু বাছুরের ওইদিকে গা ধোয়, গা ধোয়ানোর সময় ওখানে পাওয়া গিয়েছিলো, পায়ে ঠেকেছিলো। গ্রামের মানুষরা ভেবেছিল অন্য কিছু বটে, তার জন্য তুলে নেওয়ার পরে প্রশাসন জেনে যায়। প্রশাসন জেনে আসার পরে প্রশাসনরা সব সাইড করে দিয়ে এটাকে ঘিরে প্রশাসন আঠাশ দিন পর্যন্ত ডিউটি দিয়ে এটা রাখা হয়েছিল। বার থেকে আজকে এটা বার থেকে তোমার সেন্ট্রাল বাহিনীর লোক এটা ডিসপোজ করলো।
আজকে আজকে এটা ডিসপোজ করা কত কি?
Because the road was winding from there, na, and kacha. Yeah. See, it's coming till here. See, all the debris are coming till here.